বাইরে করে দিয়েছি লাউ চিংড়ি, এটা হচ্ছে কালকে মাংস কষা, আর যে ট্যাংরা মাছের ঝাল, আর ভাত ঠান্ডা করতে দিয়েছি এই যে। চলো, আর এটার মধ্যে একটা রুমাল রুটি আছে আর দুটো হাতের তৈরি করা রুটি এই ভাতটা করে দিয়েছি। চলো ডোডোকে প্যাক করে দিয়ে আর চা দিই ডোডোকে। ও ডোডো চা দিয়ে এসছে, চা খেয়ে নি, তারপরে ভাতটা প্যাক করবো। কী বলো তো, খেতে খেতে প্যাক করা যায় কিন্তু শান্তি পাবো না। এই যা, হ্যাঁ ভাত ভরে দিয়েছি আর টিফিন ওই যে গুছিয়ে দিয়েছি এর মধ্যে। চ চা খাবো, চ। চা খেয়েছিস তুই?
এই দেখো, এই এক বাটি মুড়ি চানাচুর নিয়ে গেছিলাম, ওই খাইয়া আর মুড়ির প্রতি ভক্তি উঠে গেছে আমার।
এই এক বাটি কেউ মুড়ি নিয়ে যায়, মুখ টুক ছুলে যায় না?
আমি খেয়েছি নাকি কম বেশি ওরাও তো খেয়েছে, কিন্তু কিন্তু খাওয়া দাওয়ার পরে আর মুড়ির প্রতি আমার ভক্তি উঠে গেছে, আর মুড়ি খাবো না।
যতই খাক তাহলেও ভেতর ছুলে যায়।
তবে
কি হয়েছে বলো? কি একটা বুসকুট খেতে হবে? বুসকুট খেতে হবে? ও আচ্ছা আচ্ছা, একটা বুসকুট লাগবে খেতে সকালবেলা। তুমি একটু কথা বলো, কথা বলো, করো একটু, করো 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 করো।
বলো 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 ভিক্ষু খাবে, বলো ভিক্ষু খাবে, ভিক্ষু খাবে, ভিক্ষু খাবে, ভিক্ষু, ও বলো ভিক্ষু খাবে।
ওই যে হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতেই তো পারছিস, দে না আবার এত কথা কেন বলছিস সকালে?
তোর আর পাবো না, ভিডিও করছিস বুঝি না নাকি? সব বুঝি, কিচ্ছু করবো না।
হ্যাঁ ভাইরাল হতে দেবো না।
বিল্লিগুলোকে দেখে খাবার দাও।
হ্যাঁ দিয়ে যা না খাবার। ওই একজনকে দিয়েছি দেখ না, এই যে নাটক পুচুক করে গেল ওই যে। Good morning all my YouTube family, সবাইকে জানাই good morning, have a nice day. সবাই ভালো আছো আশা করি, আমিও ভালো আছি। ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম জানাই। আর পুরনো বন্ধু যারা এখনও আমাকে ভালোবেসে এতটা পথ চালাতে সাহায্য করেছো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই এভাবে পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর যারা ভিডিও দেখছো, লাইক কমেন্ট করছো না, তাদেরকেও অনেক ভালোবাসা জানাই। কারণ ভালো লাগছে বলে তো তোমাদের মনে হচ্ছে যাই গিয়ে একটু দেখে আসি ভদ্রমহিলা কি বলছে, ভিডিওতে কি দেখাচ্ছে। এর জন্য তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা জানাই। কারণ এই ভিডিওটা তো এরকমভাবেই করা, যার ভালো লাগবে সে ঢুকবে, যার ভালো লাগবে না সে হয়তো লাইক কমেন্ট করবে না, বাট সে ঢুকছে, তাকেও ওর জন্য ভালোবাসা জানাই, কারণ তোমাদের জন্যেই ভিডিও করা। তো চলো সবাইকে welcome জানালাম তো আজকের মতো তো সকালটা শুরু হয়ে গেছে। আজকে হচ্ছে সোমবার। আর আমাকে অনেকে ফোন করেছিলে, অনেকে SMS করেছে, দিদি শরীর কেমন আছে? শরীরটা আমার এখন একদমই খুবই খারাপ আছে। শরীরটা খারাপ এই কারণে ঠান্ডাটা হঠাৎ করে দিয়েছে তো, তো একটু তো টালমাটাল হবে, রক্তে মাংসে গড়া মানুষ, এ তো আর অন্য কিছু না, একটু খারাপ আছে, অনেকটাই খারাপ। কারণ হচ্ছে প্রচণ্ড মানে উইক লাগছে, কাজ করতে ইচ্ছা করছে না, আর জ্বর জ্বর ভেতরে একটা জ্বর আছে। তো মেডিসিন যদি বলো, আমি মেডিসিন খাই না, কারণ আমার মেডিসিন খেলে বেশি শরীর খারাপ হয়, শরীরটা অস্বস্তি লাগে, আর হচ্ছে আমার কাজ ঘুম পায়, খুব ঘুম পায়, এর জন্য আমি মেডিসিন খাই না। তো যাই হোক, নিজের অত শরীর নিয়ে ভাবার আমার সময় নেই। হ্যাঁ ভাবি না কেন, ভাবি যতটুকু দরকার ততটুকু ভাবি। তো যদি বলো হাসি, এই হাসিটা আমাকে রাখতেই হবে, এই হাসি আর এন্টারটেনমেন্ট আমাকে রাখতেই হবে। ক্যামেরার সামনে এসে ওই মুরগির মতো ঝিমানো আমি পছন্দ করি না। আর আমার সবথেকে বড় কথা হচ্ছে, আমি যদি ঝিমিয়ে থাকি, আমি যদি কষ্টে থাকি, তাতে কার কি যায় আসে, কার কি কিছু যায় আসে? তাহলে নিজেকে ফুল টু মাস্তি রাখো আর এন্টারটেনমেন্ট নিয়ে ভিডিও করো। এটা হচ্ছে কাজের জায়গা। এখানে তুমি ভালো ভালো কাজ করবে, তোমাকে আরও সবাই ভালোবাসবে, তাই তো? তো চলো সব রকম বললাম। তো শরীর খারাপের জন্য কোনো কিছু বসে নেই, কোনো কিছু থেমেও নেই। তাহলে শরীর খারাপ বলে ওটাকে ইগনোর করো, তাই তো? তো চলো, আমার সকাল শুরু হয়ে গেছে, কাজ অলমোস্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এদিকে এদিকে, শুধু ওই দিকটা বাকি আছে, ওই গ্যাসটা এখন আমার মোছা হয়নি, হ্যাঁ ওটা মুছলে হয়ে যাবে। আর বাসি বাসন টাসন ওগুলো আজকে আর কাজ টাজ দেখাবো না, কারণ আজকে আমার সময় হবে না ঠিকঠাক করে। এই যে সমস্ত কিছুই পড়ে আছে, এ দেখো, মানে এগুলো আমি তো কিছুতে হাত দিইনি এখনও পর্যন্ত। দাদা গেল, চাটা খেয়ে খেয়ে করে টোরে দিলাম, দিদিমণিকে চা দিলাম, ওগুলো আজকে কিচ্ছু শেয়ার করিনি, কারণ আজকে আর পারবো না। আর সোমবার আমার ভোলে বাবার পুজো আছে, আমাকে এই কাজগুলো করে এক্ষুনি আমাকে যেতে হবে ভোলে বাবার পুজো, কারণ ওই ভোলে বাবার পুজো না দিয়ে আমি আশের ছোঁয়া কিছু খাই না, এর জন্যে। তো চলো, হর হর মহাদেব, শিব শম্ভু, অন্দরে অন্দরে একদম। পুজো দিয়ে এসে রুটি করেছি, তখন তো দাদাকে টিফিনে দিয়ে পাঠিয়েছি, 10টার আগেই দিয়ে পাঠিয়েছি। মাছ আর মাংস বের করে রেখেছি, কেন সেটা বলছি এক এক করে, একসাথে বললে পরে তো দমটা আটকে যাবে আর ভজঘটনা হয়ে যাবে। বাসনগুলো ক্লিন করলাম, অতগুলো কাঁচা ছিল দেখিয়ে গেছিলাম, সেগুলো সব কেচে জল ঝরাতে দিলাম, জল ঝরলে তার আগে মেলবো। আচ্ছা, মাছ আর মাংস কেন বের করে রেখেছি তোমরা এর আগে দেখেছিলে, আমার যখন এক কে মারা গেছিলো আত্মীয়, তখন ওই আমার দিদি শাশুড়ি আর আমার মাসতো ননদ এসেছিলেন। তো আজকে ওনাদের আসার কথা আছে। তো তখন তো ইয়ে চলছিল, ওষুধ চলছিল, সেদ্ধ খেয়ে চলে গেছিলো, শাশুড়ি মায়ের কাছে ছিলেন এতদিন। তো আজকে বলেছে আবার আসবে। এবার ওই ননদটা মাংস খেতে পছন্দ করে, কি ভালোবাসে মাসতো ননদটা। তো বললাম তাহলে মাংস করে দেবো যদি পারি, ওই জন্য বের করে রেখেছি ফ্রিজ থেকে। আর মাছ হচ্ছে দিদুন দিদুন মাংসের ছোঁয়াও খান না, তো ওর জন্য মাছটা রেখেছি। আর খেলে ওই ননদেই মাংস খাবে, আর হচ্ছে সোনু আমাদের বাবান, ও মাংস ভালো খায়, করে দেবো। এই জন্য দুটোই বের করে রেখেছি। এবার করবো, দেখি কি ঠিক করিনি। মানে ও যদি এসে বলে থাকবো, আমি আসলে ফোন করতে পারছি না, তাই ও যদি বলে থাকবো তাহলে আমি ইচ্ছা আছে মাংসটা রাত্রে করে বিরিয়ানি করে দেবো। আর যদি বলে যে না খাওয়া দাওয়া করে বিকেলে চলে যাবে, তাহলে কিনা মাংসটা করে ফেলতে হবে, এছাড়া তো কোনো উপায় নেই। মেন কথা হচ্ছে আমি ফোন করতে পারছি না, এতক্ষণ আমার হাত খালি হয়নি। দেখি এবার একটু ফোন করবো ওকে পার্সোনালি, কারণ ওর ফোন আছে, তো ওকে ফোন করে দেখি ও কী খাবে। যে ও যদি বলে যে না বৌদি আজকে থাকবো, তাহলে বিরিয়ানি করে দেবো। আর যদি বলে না বৌদি আমি খেয়ে আমরা খাওয়া দাওয়া করে রাত্রিবেলা চলে আসবো, তাহলে মাংসটা করে ফেলবো। আর তো এছাড়া উপায় নেই কোনো, কারণ রাত্রিবেলা বিরিয়ানি করলেও তো খেতে খেতে 9টা 9:30 বাজে। এবার অত রাত্রে শীতের রাত তো যেতে অসুবিধা হবেই স্বাভাবিক তখন ওই সময়টাতে। তো দেখে নিই, তারপরে করবো আস্তে আস্তে। তো চলো, আমি নিজেও খেয়ে নিয়েছি, মুড়ি খেয়েছি, বাবানকেও খেতে দিয়ে দিয়েছি, বাবান ভাত খেয়েছে, ভলুকেও খেতে দিয়ে দিয়েছি, ভলুও ভাত খেয়েছে, সবাই কমপ্লিট। এবার রান্নাটা করলে মোটামুটি হয়। অল my YouTube family সবাইকে জানাই, আশা করি তোমাদের সবার লাঞ্চ কমপ্লিট। আমার লাঞ্চ হয়নি, লাঞ্চ মেনু রেডি হয়ে গেছে। তো চলো দেখে নি আজকে নীলিমাদি বাড়ির লাঞ্চের মেনু কী কী হলো। এটা দেখতেই পাচ্ছি, এটা তুললাম না, হ্যাঁ, কারণ ওকে পরিষ্কার দেখা যাচ্ছে। আচ্ছা, এখানে করেছি কচু বাটা করেছি। আচ্ছা, আর কি করেছি, এটা করেছি ট্যাংরা মাছের ঝাল, সকালবেলায় রান্না করে দিয়েছিলাম ডোডোকে, তো এটা আমি রেখে দিয়েছি। এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের হয়ে যাবে, কারণ আমার শাশুড়ি মা এটা খান না। এই যে লাউ চিংড়ি দেখতে পাচ্ছ, এটা খায় না মা, চিংড়ি মাছ খায় না, মানে লাউ খেত, চিংড়ি মাছ খায় না। তো আমি ওই ট্যাংরা মাছের ঝালটা রেখে দিয়েছি, হয়ে যাবে। আর হচ্ছে তেলাপিয়া মাছের, এটা তেলাপিয়া মাছ না, এটা হচ্ছে লাইলন টিকা, লাইলন টিকা মাছের ঝাল করেছে, পাচ্ছ দেখতে? হ্যাঁ, আর হচ্ছে চিকেন করতাম, তোমাদের সাথে তখন বলেছিলাম আমি যে আমার ননদ আসবে, মাসতো ননদ, তো আমি চিকেন করব।
তো চিকেনটা করলাম না একটাই কারণ, আমি তোমাদের সাথে শেয়ার করলাম না, যদি ও থাকে তাহলে বিরিয়ানি করে দেবো, যদি না থাকে তাহলে মাংসটা করতেই হবে। তো ও বললো হ্যাঁ বৌদি থাকবো, শাশুড়ি মা বললো হ্যাঁ থাকবো। তো আমি ওর জন্য কী করলাম, আর চিকেনে হাত দিলাম না। চিকেনে হাত দিলাম না, আমার কাজ অনেক বেড়ে যেত। সেটা তো তোমাদের সাথে এর আগেও বলে দিয়েছি কথাটা, সেটা হচ্ছে দিদা খায় না চিকেন, আবার ছোঁয়া নাড়াও খাবে না। এবার দিদা যদি মানে ছোঁয়া নাড়া লেগে যায় না, কোনো কিছুই আর খাবে না, বলবো আমি কিছু ভাত খাবোই না। তো ওর জন্যে আমি চিকেনটাতে হাতই দিইনি, বুঝতে পেরেছ? আর যাদের কথা বলেছিলাম যারা যারা আসবে তারা প্রত্যেকেই এসছে। আর আমার শাশুড়ি মা তো পা ব্যথা, তোমাদের সাথে সবটাই শেয়ার করা আছে। ওনার পা নিয়ে উনি নাড়াতেও পারে না, হাঁটতেও পারে না, যেতেও পারে না। আজকে দিদা এসছে দেখে ধরে ধরে নিয়ে এসছে, পূজা ধরে ধরে নিয়ে এসছে। এই অবধি এসেই শুয়ে আছে, পা নিয়ে নাড়াতে পারছে না, খুব ব্যথা করছিল, একটু স্প্রে করে দিলাম, দিয়ে বলছে একটু ভালো লাগছে, আরাম লাগছে। তোমাদের তো বলাই আছে যে ওনার পা নিয়ে উনি নাড়াতেই পারে না, এত ব্যথা, এত ব্যথা, ব্যথার জ্বালা উনি হাঁটতেও পারে না, আমার বাড়িতেও আসে না। দেখতেই পাচ্ছ শুয়ে আছে। তো চলো পরে আবার তোমাদের সাথে গল্প করবো। ঘড়িতে বাজে 2:30, আমি খেতে দিয়ে দিই, কেমন? ইভিনিং সবাইকে। ভাবছো নীলিমাদির আজ সন্ধানই পাচ্ছ না? একদমই ঠিক তাই, নীলিমাদির সন্ধান পাবে কি করে? নীলিমাদির বাড়িতে লোক একজন এসছে, তার মধ্যে একা হাতে রান্না বান্না কাজকর্ম, এইমাত্র সন্ধে টন্ধে দিয়ে এলাম, এখন এসছি টনিক রেডি করতে। আমার টনিক না খেলে তো আমি কাজে মন বসাতে পারছি না। তো এবার মাকেও দেবো চা, দিদাকেও দেবো, ননদকেও দেবো, আমি নিজেও খাবো। পারলাম বোঝাতে তোমাদেরকে? সবাই খাবে লিকার চা, সবাইকে জিজ্ঞাসা করলাম, সবাই বলছে লিকার চা খাবে। বেশ খাও, কিন্তু আমার দ্বারা অসম্ভব, সেটা তো তোমরা জানোই। আমি চা খাওয়া ছেড়ে দেবো দরকার হয়, কিন্তু আমি লিকার চা খেতে পারবো না। আমার এই একটাই সমস্যা, আমি লিকার চা আমার দ্বারা হয় না। কি করবো বলো, অভ্যাস করেও পারিনি। আমার শ্বশুরমশাই যখন মারা গেলেন তখন আমার শাশুড়ি মা আমাদের সকালবেলা ভোরবেলা আধা গ্লাস করে লিকার চা দিত, যেহেতু আর সূর্য ওঠার পর কিছু খাওয়া যাবে না। আমি একদিন খেয়েছি, আমি বুঝতে পারিনি ব্যাপারটা কি। তা আমাকে দিয়েছিল, আমি জানি বোধহয় নিয়ম খেতে হয়। দিয়ে পরের দিন যেই মা ভোরবেলা চা দিয়েছে, আমি মাকে বলছি, মা এই চা কি খেতেই হয়? মা বলছে না না, তোমাদেরকে দিই কেন, সূর্য উঠলে তো আর জল টল কিছু খেতে পারবে না, তাই দিই। আমি থাক মা, আমি জল না খেয়ে থাকতে পারবো, আমি লিকার চা খাবো না, আমি আর খাইনি। তো সেটাই হচ্ছে, আমার দ্বারা হবে না, ও চেষ্টা করলেও হবে না। দেখো
মা, আমার কালো প্যান্টটা কই? কালো প্যান্টটা, মা, কালো প্যান্টটা কই মা?
বোধহয় টাকা রেখেছিল কালো প্যান্টে, ভিজিয়ে দিয়েছি, ওখানে রাখা আছে, দেখ ধুয়ে রেখে দিয়েছি যে। কালো প্যান্টে বোধহয় টাকা রেখেছিল, এখন মনে পড়ে।
না, চা দিয়ে চলে এসেছি। এই জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে, বাবানকে পড়তে বসিয়েছি, মিনি ম্যাও ম্যাও করছে, বলছে খেতে দেওয়ার জন্যে। বাবানের কোলে দেখো একটা বাবান নিয়ে পড়তে বসেছে, দেখেছো? আমি ধরিই না, কারণ কি বলতো, ও বাবান ডাকলো তাই, কারণ এই বিড়াল ধরলে আমার প্রচণ্ড পরিমাণে অ্যাজমা টাইপের হয়ে গেছে। ওই যে আমি মুখটা ধুয়ে নিলাম, গালে লেগেছে, নাহলে না হাঁচি, চোখে প্রবলেম সব। তো ওই তোমাদেরকে দেখাচ্ছি, চিকেন ম্যাগনেট করে রাখা আছে, রাতে বিরিয়ানি হবে, ভাত বসিয়ে দিয়েছি, সেসব করে বলছি, কারণ পাশে হরিকীর্তন হচ্ছিলো রাত্রিবেলা। তো যাই হোক, ওটা ঢুকেছে দেখলাম ভালো মতন, ওই জন্য আর রিস্ক নিলাম না। আর তোমাদের সাথে এটাই শেয়ার করলাম, অনেক কাজ আছে, রাতে রুটি করতে হবে, বিরিয়ানি হবে, কোথা দিয়ে কী করে জানি না। না, বিরিয়ানি হয়ে গেছে, আমার সে ক্যামেরা করতে মনেই নেই। বাবান বলছে যে মা বিরিয়ানি করলে তুমি ক্যামেরা করছো না, এই কর। অ্যাকচুয়ালি কী বলতো, ডোডোরও সেম, তাই আমার মতো ঠান্ডা লেগেছে, জ্বর জ্বর মতো এসেছে, ওই জন্য মাইন্ডটা একটু অফ ছিল, ওই জন্য আর করা হয়নি। আমার খাওয়া দাওয়া কমপ্লিট, সবাইকে শুতে পাঠিয়েছি। আমি ভাবছিলাম আমাদের ওই ঘরটাতে পাঠাবো, তো কেউ যেতে চাইছে না, সব এক ঘরে শুতে চাইছে। এই যে এখানে শাশুড়ি মা, ননদ, দিদা সব এখানে শোবে বলছে, ছাদের ঘরে কেউ যাবে না, ছাদের ঘরে ডোডো গিয়ে শুয়ে পড়েছে। তো আমাকে বিছানা বের করতে হবে, নাহলে তো আমি শুতে পারবো না, নিচে শুতে হবে, কারণ আমাদের তো খাট দুটো, একটা ডোডো শুয়ে একটা আমরা শুই। লোকজন এলে তো নিশ্চয়ই খাটে শুতে দিতে হয় তাদের, আমাদের একটা দিন হয়ে যায়, অসুবিধা হয় না। তো এইভাবে আজকের দিনটা তো আমার কাটলো, তোমাদের সাথে শেয়ার করলাম, তো তোমরাও দেখলে আমার যেভাবে কেটেছে আশা করি। তো চলো আজকের মতো আসি, একটা দিন একটু অ্যাডজাস্ট করে বলে মনে বলে না, যদি হয় সুজন তো তেঁতুল পাতা নজন, তো সেরকমই একটা ব্যাপার, যদি ইচ্ছা থাকে আনন্দ করে ওরকমভাবে কেটে যায়, কোনো ব্যাপার না। বিরিয়ানিটা কেমন হয়েছে তোমাদের সাথে পারছিলাম না অ্যাকচুয়ালি বলতে, একা হাতে তো রুটি করা, মাংস করা, বিরিয়ানি করা, দম দেওয়া একা হাতে হয়ে উঠছিল না। তারপরে কাজ তো আছে, গোপাল সেবা দেওয়া, সব নেমে একটা নাকতে ঝামটা খেয়ে গেছে আজকে। তো চলো এই নিয়েই হলো, যেমনই হোক করেছি, কাজ করেছি, এই হচ্ছে কথা, আনন্দ সহকারে করেছি, ভালোবেসে করেছি। তো চলো আজকের মতো আসি, tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ এভাবে ভালোবাসা দিয়ে যেও। তোমাদের ভালোবাসার জন্য আমার এই ভিডিও করা, তোমরা আছো দেখি নীলিমার হ্যাপি ফ্যামিলি আছে, তাই তো? চলো, লাভ you all, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।